আমরা জাস্টিস চাই। ক্রিমিনাল যারা তাদেরকে ধরতে হবে, তাদের পানিশমেন্ট চাই, তবেই সাধারণ মানুষ ডক্টর থেকে আরম্ভ করে সবাই সুরক্ষিত। এখন
কিন্তু এরকম নয় যে সরকারি জায়গায় সব বন্ধ আছে, সরকারি জায়গায় সবই খোলা আছে। আমরা আর কি এখনো যোগদান করিনি, তাই জন্য সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছে। আর তারা
একটাই কথা, প্রথম কথা আমরা জাস্টিস চাই। জাস্টিস যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ জুনিয়র ডক্টররা নো সেফটি, নো ডিউটি। এই সিআইএসএফ দিয়ে সিআইএসএফ একটা আরজি করে দিয়েছে, এখন যদি সিআইএসএফ এর অন্য কাজ হয়ে যায়, কোথাও একটা হোয়ার হয়, তাহলে সেখানে তাকে দিয়ে দেবে। সাগরদাঁড়িতে তাহলে এই ঝামেলাটা হচ্ছে, মেদিনীপুরে ঝামেলা হচ্ছে। আপনার ঘরে গিয়ে আমি আজকে বলছি, একটা কোর্টের মধ্যে ভিতরে ঢুকে যদি কাউকে মার্ডার রেপ করা হয়, তাহলে কি তারা বলবে সিআইএসএফ জওয়ানদের তোমাদের সুরক্ষা দেওয়া হলো, তোমরা কাজ করো, করবে?
আমরা সুবিচারটা কিন্তু আমাদের পাওয়ার কথা। সুবিচার পেলে আমরা তাহলে সেই অন্তত সেই ভরসা আশ্বাসটুকু পাই যে আমাদের ঘটনাটা সেরকম যৌক্তিকতা দিয়ে দেখা হচ্ছে। কিন্তু সেই সুবিচারটাই যদি না হয়, তার আগেই যদি কাজে যোগদানটাকেই মুখ্য করে তোলা হয়, যেখানে কিনা আমরা আন্দোলনে আছি, কিন্তু আমাদের যারা ওপরে, যারা সিনিয়র স্যার ম্যাডাম সবাই, তারা কিন্তু আউটডোর বা যা যা আছে সবকিছু কিন্তু সেভাবে চলছে চিকিৎসা, এবং এর বাইরে আমাদের অভয়া ক্লিনিক চলেছে।
মানে সবকটা সরকারি হসপিটালে আমরা জানি যে কার্ডিওলজি, রেডিওলজি এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ, কিন্তু এখানেও কিন্তু সিনিয়র ডাক্তাররা কিন্তু মানে পরিষেবা দিচ্ছে, কোনো কিছু কিন্তু বন্ধ নেই, সবকটা ডিপার্টমেন্টই খোলা আছে, তারা অ্যাঞ্জিওগ্রাফিও আর কি হচ্ছে। তাই জন্য এরকম কিন্তু নয় যে কোনো ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্ট বন্ধ আছে বা এগুলোতে পেশেন্ট পরিষেবা পাচ্ছে না। তাই জন্য হ্যাঁ, হতে পারে হয়তো যে প্রাইভেট হসপিটালসের উপর আর কি চাপ পড়ছে, কিন্তু এরকম নয় যে সরকারি জায়গায় সব বন্ধ আছে, সরকারি জায়গায় সবই খোলা আছে। আমরা আর কি এখনো যোগদান করিনি, তাই জন্য সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছে, আর তারা কোনো পেশেন্টকে বিনা চিকিৎসায় কিন্তু ফেরাচ্ছে না।